শম্ভু। আজকে আমরা যাচ্ছি, হ্যাঁ তুলে দিচ্ছি। আজকে যাচ্ছি আমরা সবুজ দ্বীপ। আর সবুজ দ্বীপ যাওয়ার পথে একটা ধাবায় দাঁড়িয়েছি খাওয়ার জন্য, সকালে ব্রেকফাস্ট করবো বলে। তো এটা আমার বোন। তো যেখানে নামলাম সেখানে একটা মহেশ্বরের মন্দির। তো কোথাও না কোথাও একটা কানেক্টেড। তো আগে ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই।
খাবে বলছে, তোমরা তো এইদিকেই ব্যস্ত, এবার খাওয়াবো তোমারও তাতে অশান্তি হবে। কি খাবে এবারে বলো?
কি খাওয়াবে বলো?
তাহলে তুমি তো মুড়ি আলু সেদ্ধ মেখে নিয়ে এলে,
একটা ডিশ নাও, দুটো মুড়ি নাও, আর ওটা খাওয়াতে হবে না, ওটা আর খাবে না।
মুড়ি আলু সেদ্ধ তো মাখা আছে।
মুড়ি আর দুটো কলা নিয়ে খাইয়ে দাও।
হুম, ওই এতক্ষণ পরে বলছে সব লোক।
ও তো টয়লেট গেছিল, সবাই খেতে শুরু করেছে, তুমি নাও না, সবে তো খাচ্ছে।
টয়লেট তো কখন হয়ে গেছে।
একটা হোটেলও আছে। আচ্ছা, প্রথমেই একটা ইন্ট্রোডাকশন দিয়েই দিই। আমি পল্লবী, পল্লবী সারাদিনে তোমাদের স্বাগত। আর আজকে যাচ্ছি একটা পিকনিক করতে, ফুল ফ্যামিলি, আমাদের টোটাল ফ্যামিলি। তো সবাই মিলে আজকে ঘুরতে যাওয়ার প্ল্যান, তো সেটাই আমি। হ্যাঁ
গুড মর্নিং.
হ্যাঁ, গুড মর্নিং।
Good morning. না, নিচে নেমে যাচ্ছি তো ওইখানটায়।
দাঁড়া, আমি একটা ফটো তুলবো ভাবলাম, তুই আমায় ঘুম পাড়িয়ে দিলি। আমি এখন ঘুমোবো। এ আমায় ফাঁকে ফাঁকে ঘুম পাড়িয়ে দেয়। কতদিন মা আমায় ঘুম পাড়িয়ে দেয়নি, আমাকে ঘুম পাড়িয়ে।
তুই আমার সঙ্গে ছবি তোলার নাম নেই তাহলে?
ছবিও তোলে নে, ছবি আমি ওদের তুলবো বলে রেডি করছিলাম, তার আগেই ও এসে আমায় ঘুম পাড়িয়ে দিয়েছে।
আসো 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 আসো, চলো।
হুম,
এই আমরা সবাই তিন এই চারজন এসো তো একটা ভালোই ভালোই।
সব পাঠিয়ে দিবি ফটো করে।
হ্যাঁ, আমারটা কেমন লাগছে?
কেমন লাগছে?
আমারটা ঠিকঠাক লাগছে না। আচ্ছা নাও, এই এই পল্লবী এসো, আমরা চারজন এরাম দাঁড়াবো, এরাম এরাম।
এইরকম একটা তুলবো, দাঁড়া।
দাঁড়াও,
পল্লবী দাঁড়া,
ওইদিকে দেখ।
মুখে মুড়ি লেগে নেই তো?
খাও খাও খাও। কাকে?
ও আবার হাতে ফোন নিয়ে,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চশমাটা খুলি, চশমাটা খুলি,
ফোনটা রাখো।
তুমি খাও।
ফোনটা হাতে থাকবে না।
আচ্ছা, এই প্যান্টগুলোতে হাঁটু ফাটু বোঝা যায় কেন? কিন্তু ভেতরে তো একটা প্যান্ট আছে, তার সত্ত্বেও কেন ওরকম?
এই আমি চটি পড়িনি, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, মোটা পড়ে
না না, এমনি ছোটখাটো, আবার আরো ছোট লাগে। হ্যাঁ এইবার তো, এইবার তো এই ছবিটা রাখবি, আগের ছবিটা রাখবি। না না,
হাই তুলছো কেন? দাদা
নেই।
রিমি সরে গেছে ওদিকে। না না,
ব্যাস ব্যাস, চলো। এখানে এত পায়খানার গন্ধ বেরোচ্ছে এখানে টয়লেট।
এরকম লাগছে কেন?
আমার ব্যাগটা নাও।
ওই একটা সিঙ্গেল তুলে দিবি, ওই একটা সিঙ্গেল তুলে দিবি, আমাকে পরে দিয়ে দিবি।
হ্যাঁ, আমাকে একটা ফটো তুলে দে।
ওইখান থেকেই তোল না
ওই শিবের সঙ্গে একটা ছবি তুলে দে। শিবের সঙ্গে একটা তুলে দে।
একটা। হ্যাঁ একটা তুলে দে, তারপরে
দাও, তুমি আগে তোলো, দাও, শিবের সঙ্গে একটা ছবি তুলে দে।
হ্যাঁ ওই তো বলছি একটা তুলে দে।
তুলুক, তারপর আমি যাচ্ছি। এই এইটা অনেকদিন আগে হয়েছিল, কিন্তু এতটা ইমপ্রুভ ছিল না জায়গাটা। এটা চক্র যাওয়ার সময় পড়ে, তারাপীঠ তারাপীঠ যাওয়ার সময় বা
বাথরুমে
ট্রেনে যাওয়ার সময়।
ওদের সব হয়ে গেছে বাথরুম, এবার আমি যাবো।
আমাকে তুলে দে একটা, দে।
বাট তোমার শ্যাডোটা তোমার চোখের দিকে পড়ছে, মানে তো তার জন্য মুখটা বোঝা যাচ্ছে।
তাহলে কি রোদ এরম এরম দাঁড়াবো?
এখন কেক ফেকগুলো খাবি না,
ধরো আমি যেদিকে সরছি তুমি
হ্যাঁ তুই আগে
তোকে খাওয়া নিলাম, খাবি না গিয়ে তাহলে তারপরে
হ্যাঁ আমার ভালো লাগছে, কিন্তু
দাঁড়া, আমি একটা তুলবো।
একটুখানি খাই একটা তুলে নি, চোখে তাকাতেই তো পারছি না।
হয়ে গেছে, হয়ে গেছে,
উঠেছে উঠেছে, ঠিক আছে।
চলো আমি এবার একটা তুলবো। দে আমাকে তুলে দে।
এখন ফটো সেশন চলছে।
পায়খানা মানে গন্ধ বেরোচ্ছে কেন?
এটা কি, এটা কি
হ্যাঁ আমার ফোন থেকে হবে না, তাহলে তোর ফোন থেকে। হ্যাঁ যা তুলবি তোর ফোনে তুলবি। ফোনে আমার স্টোরেজই নেই, দেখি এনেছি কানেক্টারটা, কিন্তু আমার এ করা হয়নি। সূর্যের দিকে একটু আলোর দিকে মুখটা, হ্যাঁ
আমি তো এই ছিপটাকে নিয়ে
ছিপটাকেও তুলবো আমি। একটু ভালো করে আসো না, এরকম করে আসো কেন?
দেখি এরা কি করছে, এরা কি খাচ্ছে।
তুমি চাটা খাবে?
কয় পান্তুকে মুড়ি খাওয়ালে না?
ও মুড়ি খাবে না, বিস্কুট আর কলা খাবে।
তাই খা, তোর যেটা ভালো।
ওই তো এনেছি তো কলা এনেছি, ও আগে বিস্কুটটা খাক তারপর কলা দেবো।
কেন মুড়ি দুটো চারটে সকালে খেলে কি হতো?
তখন বাসে খাবে বলছিল, খাইয়ে দিলে মিটে যেত। সবাইকার মুখে খাবে বলছিল, খাইয়ে দিল।
কি মুড়ি তো আমি পিসিকে বললাম দুটো খাওয়াতে, খাইয়েছে তো।
দিয়েছিল অল্প করে দিয়ে। তোমরা যদি কিছু মুড়ি টুড়ি খাবে খেয়ে নাও না, না তো আবার তো বমি করবে।
দূর আগে যাই তারপরে যা কিছু না বাবা আমার কষ্ট হতে হবে।
শুকনো মুড়ি চিবাও। কচুরি বউ চা খাবে কি জিজ্ঞাসা কর না। এখানে ওই চা খাবে?
মাসিমা আমার লুচি আছে তো? আমার লুচি এখন নয়, ওখানে গিয়ে একটা খাবো।
লুচি খাবে? আলুর তরকারি, লুচি, আরো এক গিপে আলু আছে।
ও ব্যাস তাহলে আবার কি, ওখানে গিয়ে একটা খেয়ে নেবো।
কিসের? আমার আমার এখন তো ব্যাগ দিলি। মই মই
দিলাম তো।
এই তো তোর হাতে দুটো ব্যাগ,
ছিল।
ও খাবারের ব্যাগ ওখানে। এই বাবু,
ব্যাগ ব্যাগ ও ঠিক আছে, থাক থাক, ও ঠিক আছে থাক,
বাবু ওটা পিসি।
এটা কি হাতে আমার জামা হাতে দে।
ও ঠিক আছে থাক না, অসুবিধা নেই, আমার আছে।
আপনি কি খাচ্ছেন? বিস্কুট খাচ্ছেন? আর আর কি করবেন?
একটা একটা কলা ছাড়িয়ে দেবো, তার থেকে খাও। আমি যেতে যেতে মুড়ি খেয়ে নেবো গাড়ি ছাড়ি।
তোমার যদি কিছু খাও এখানে বসে খেয়ে নাও। আমি খাবো না, আমার বাবা গা গুলোবে, আমি ভয়েতেই খাবো না।
ওই তো আমি মুড়ি আর চপ খেয়ে নেবো।
এই দেখো নেমে পড়েছি, আর কিছু হচ্ছে না। ও জিনিসটাই তাই, গাড়িতে উঠলে হবে, নেমে পড়লে ভালো হয়ে যাবে।
একটা ডেয়ারি মিল্ক নিয়ে নি, ছেলে যদি খায় তখন ডেয়ারি মিল্ক দিয়ে দেবো,
তুমি সব কিছু আজকেই খাইয়ে দাও, বাড়িতে তো খেতে পায় না, আজকেই সব খাইয়ে দাও।
না তাহলে ছেড়ে দাও।
ও শুনছে, চিবিয়ে চিবিয়ে খেয়ে না। ও শুনছে।
এখনো এক ঘন্টা লাগবে আমাদের পৌঁছতে। একটু আলোর দিকে যাই, যাবো, যাচ্ছি। Hi hi hi, hello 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 hello, আমি পল্লবী, পল্লবী সারাদিনে তোমাদের স্বাগত। আর আজকে যাচ্ছি আমরা সবুজ দ্বীপ, তোমাদেরকে আগে ইন্ট্রো দিয়েই দিয়েছি। তো আপাতত আমরা অন the way, রাস্তায় আছি। গাড়ি একটুখানি দাঁড় করিয়ে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। একটা ধাবায় দাঁড়িয়েছি, তোমাদের ধাবাটা একটু শেয়ার করি। এখানে একটা ভোলা মহেশ্বরের ছবিও আছে। আমরা মোটামুটি খাওয়া দাওয়া, চা, কলা, বিস্কুট, লুচি, আলুরদম সব বাড়ি থেকে কিছু কিছু বানিয়ে আনা হয়েছিল, কিছু কিনে খাওয়া হলো, সব মোটামুটি হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে সবুজ দ্বীপের উদ্দেশ্যে যাব। মোটামুটি এখান থেকে আর এক ঘন্টা মতো আমাদের লাগবে যেতে। এখান থেকে আমাদের আর যেতে এক ঘন্টা মতো লাগবে। তো মোটামুটি বাসে আমরা প্রত্যেকেই মানে ম্যাক্সিমাম জন আমরা অসুস্থ হয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে যেটা হয় ন্যাচারালি বাসেতে একটু গা গুলোনোর প্রবলেম হচ্ছিল সবার। তো এখন আপাতত বাস থেকে যেই নেমে পড়েছি, আমরা ভালো হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি। এই যে আমাদের গাড়ি। তো চলো আজকের দিনটা খুব ভালো কাটবে আশা করছি। তোমাদের সঙ্গে সবুজ দ্বীপ যাই, গিয়ে পৌঁছোই, আহ ভালোভাবে কি কার করছি না করছি সব তোমাদের জানাবো। ওই তো এরা চা নিয়ে
ওইটা দিয়ে দে, ওইটা গালে দিয়ে দে।
আরে বাড়িতে
আমার চায়ের ছবি তুলছে।
বাড়িতে আছে একটা, ঠিক আছে,
বাবা দাদাকে আমি সরিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখছি ফার্স্ট এটা ফার্স্ট নয়, পিসিকে বলে লাগানা, পিসির কথা বাবান দা শোনে না।
বাড়িতে নিয়ে যাবে তো? ব্যাস, ও দাদা গিয়ে বাড়িতে একটা দিয়ে দেবে।
ঠিক আছে, এটা লাস্ট স্টেপ। এই তোমার দাদা, তোমার দাদা বলছে এটা কি করতে করিস?
কি বল, ও ওটা হাত দিয়ে দেখাতে বলো না।
তারপর দেখেছে।
এই কিছু খাবি না তুই অনু? হ্যাঁ, এক্ষুনি বমি মাছ করবো, আমি গিয়ে খাবো।
ওই ভয়েতেই আমি খাচ্ছি না।
শুকনো খানা শুকনো দুটো
ওই এক ঘন্টা পরে গিয়ে খেলে কিছু হবে না।
না না, ওটা এটা ছাল উঠছে অ্যাকচুয়ালি, এটা ছাল উঠছে।
না।
এই না, খাবি না এখন, খালি আমাকে দেয়নি,
ঠান্ডা।
একদম
আমার নয়, আমার না, আমার মায়ের।
খালি পেটে খাসনি, গুলিয়ে যাবে, গুলিয়ে যাবে।
একদম খাবি না এখন। তোমার তোমার ইনাম। খালি করতে পারছো কেন?
আমার না মানে অভ্যেস আছে, পুরো মুড়িকে যখন
ও মুড়ি খাওয়া হয়ে গেছে। ওকে মুখটা ধোয়াতে বলো না,
হ্যাঁ
এ তরকারি মুড়ি খাচ্ছে? তরকারি মুড়ি খাবে?
থাক, আমি বাস থেকে।
এই দুপুরবেলা কি খাবে? দুপুরে তো খেতেই হবে। তোর সূর্যের হাতে আলোতে তাকাতে পারছি না। চলো আপাতত অফ করছি, যেতে যেতে বাকি কথা হবে। আমি কারোর তো এই তো দেখতে পাচ্ছি কমেন্ট, কেমন আছেন? হুম, ভালো আছি। নেক্সট মেসেজটার মানেটাই আমি বুঝতে পারিনি, মেসেজটার মানেটা বুঝতে পারলে হয়তো রিপ্লাই করতাম। যাই হোক, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, পৌঁছোই তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।